নমস্কার বন্ধুরা, আজ আমি মনোপিয়া মাছ রান্না করব। মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। মাছে লবণ হলুদ ভালো করে মেখে নেব। মাছটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেব। মাছটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছটা আমি উল্টিয়ে দেব। মাছটা হয়ে গেছে ভাজা, তুলে নেব। বাকি মাছগুলো আমি ভেজে নেব। আজ রান্না করব মনোপিয়া মাছের ঝাল। এভাবে মনোপিয়া মাছের ঝাল করলে খেতে খুব ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখবেন। বাকি মাছগুলো আমি ভেজে নিয়েছি। আমি কটা জিরে ফোড়ন দিয়ে দেব। কড়াইতে তেল রয়েছে, আর তেল দেবো না, ওই তেলেই দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে জিরেটা ভেজে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। মনোপিয়া মাছ রান্না করার জন্য আমি কালো সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিয়েছি, দিয়ে দেব সেটা কড়াইতে। আমি হলুদ দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব। আমি এটা নাড়িয়ে একটু মিশিয়ে দেব। ঝোলটা আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়েছি। ভেজে রাখা মাছটা দিয়ে দেব এবার। মাছটা নাড়িয়ে মিশিয়ে দেব। আমি উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেব। আমি নাড়িয়ে এটা মিশিয়ে দেব। এবার জাল করে নেব। জাল করে নিয়েছি, জলটা কম হয়ে গেছে, নামিয়ে নেব এবার। এভাবে আপনারা ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।